বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফারজানা কালার ফিশ হ্যাচারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দর্শক, আমি আজকে মনে হয় সম্ভবত প্রায় 3 মাস পরে এই কোনো প্রথম মোবাইলের ক্যামেরার সামনে আসলাম। যদিও আমি কোনো রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর না, সাধারণ একজন খেটে খাওয়া কর্মজীবী মানুষ। তো আজকে এই ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমি একটা স্বপ্ন দেখছি, যেটা বাস্তবে আসলে ঘুমের ভিতরে না, যে মানুষের এক একটা স্বপ্ন থাকে, এক একটা বড় বিজনেস, ব্যবসা হবে, ব্যবসা হবে, গাড়ি হবে, বাড়ি হবে। তো আমার আসলে ওরকম না, শখ থেকে আমার একটা মেয়ে, তো ওর একটা বায়না থেকে আসলে আমার এটা শুরু। সেটা হলো আপনারা সবাই অনেকেই পরিচিত, সেটা হলো একটা যেটাকে বলে কালার ফিশ বা রঙিন মাছ। তো এটার পিছনে আমার মেয়ের প্রথম সূচনা ওর থেকেই শুরু। ওর এক প্রকার ভালোবাসা, শখ, তো ওর জন্য ব্যবস্থা করলাম। এক সময় আমারও এটার প্রতি একটা আকর্ষণ হলো যে আসলে আমি এটা দিয়ে কিছু করতে চাই। আর আমি থাকতাম হলো, আমি একটা গার্মেন্টসে জব করতাম ঢাকায়। ওখানে আমার এক পরিচিত লোক ছিল, তো উনি এই মাছের সাথে জড়িত। ওনার সাথে সম্পর্ক হইতে হইতে এই আরও বিষয়টা গভীরে গেল। বা যে কথায় বলে না যে আসলে যে যেটা নিয়ে ঘাটে তার সাথে কিন্তু সেটাই ধরা দেয়, হয়তো আজ হোক বা কাল হোক। তো আমার স্বপ্ন ছিল যে আমি একটা হ্যাচারি করব, রঙিন মাছের চাষ করব। তো এটাই আমার স্বপ্ন ছিল। তো দিন রাত এটা নিয়েই ভাবতাম কি করা যায়। শুরুতে পরীক্ষামূলকভাবে আমি কিছু একটা করছি। আমি বাড়িতে ঢাকা থাকতাম, বাড়িতে আমার বড় ভাই থাকে, এখনও আছে। তো আমি আমার পরিবার নিয়ে আমি ঢাকা থাকি। তো ওখান থেকে আমি পরীক্ষামূলকভাবে কিছু মাছ দিই, যেটা আমি বাড়িতে নিজে আসি এবং মোবাইলে, যেহেতু অনলাইনের ব্যবস্থাপনা চলে বর্তমান সমাজে, তো আমি আমার বাইরে একটা মানে কাজের একটা ধরন দেখাইয়ে দিতাম, বুঝাইতাম, তো উনি ওইভাবে করছে। কিছু মাছ দিলাম উনি পরীক্ষামূলকভাবে। তো আমি এটাই ছিল আমার ধারণা যে এই মাছটা যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় তাহলে আমি একটা কিছু করব। তো আল্লাহর রহমতে মাছটা সমস্যা হয় নাই। এরপরে আমি আমার যে রানিং কাজ ছিল, যে টাকার ইনকামের সোর্সটা ছিল, ওটা আমি ইস্তফা দিলাম। তো এই শুরু হয়ে গেল আমার এই মাছ নিয়ে ঘাটাঘাটি পুরোই। এটা হলো যে ওই পরীক্ষামূলকভাবে যে মাছটা ওটা ঠিক থাকছে পারে, আমার একটু আত্মবিশ্বাস বাড়লো যে আসলে কিছু একটা করা যাবে, সবাই যদি পাঁচজনে পারে আমি কেন পারবো না। এরপর আস্তে আস্তে এদিকে আগানো। তো আমি যেটাই করি, আমার পরিবারে আমার ওয়াইফ, আমার মা, আমি তাদের সাথে একটা আলোচনা করি যে আসলে কিভাবে কি করা যায়, এটা করলে কেমন হবে, সেটা এটা কি ভালো হবে না খারাপ হবে, এটা পারিবারিক একটা আমি আলোচনা করি। তো তাদের কাছ থেকেও মোটামুটি সম্মতি আসলো, নেমে পড়লাম বাণিজ্যিকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন, যাই হোক এত কথা বাড়াবো না, অনেক কষ্ট, দিন রাতের ঘুম, অনেক জায়গায় যাওয়া, বিভিন্ন তথ্য সংগ্রহ করা। আসলে কেউই সহজে আপনাকে কিছু দিবে না, আমাকে দেয়নি, আপনাদের দিবে কিনা জানি না। তো বাড়িতে যখন শুরু করলাম, ব্যাকগ্রাউন্ডে হয়তো দেখা যাইতে পারে যে আসলে আমার ছোট একটা ঘর, ছোট, একদম ছোট, যেটা থাকার মতো আসলে উপযোগী না। তো আমি ওই ঘরের কাজ বন্ধ রাখলাম, আমি একটা কাজ ধরছি ওটা বন্ধ রাখলাম। ওই টার্গেট ছিল আমার ঘরটা এবছর কমপ্লিট করব। তো ঘরের কাজ বন্ধ রেখে আমার যতটুকু সম্বল ছিল ততটুকু নিয়ে আমি এর পিছনে নামলাম। তা আমি ভাবছি আসলে সামথিং অল্প কিছু টাকা, হয়তো বা 50,000, 1 লাখ, 1.5 লাখ, যাক টাকার কথাটা নাই বলি, ভালো একটা অ্যামাউন্টই লাগে, এখনও লাগতেছে। আসলে আমার পক্ষে খুব কষ্টকর। তো মুরব্বীদের দোয়া, বাবা মায়ের দোয়া, আত্মীয় স্বজনের দোয়া, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কোনো জায়গায় আর কি বাধাগ্রস্ত করে নেই, ধাপের পর ধাপ আমি এগোচ্ছি। তো এর পিছনে সবথেকে বড় যেটা ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটাই, আজকে এই 3 মাস পরে আমি প্রথম আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলাম। আপনারা দেখতে পারেন আমার প্রোফাইল আইডি চেক করে, আমার 3 মাসের ভিতরে আসলে একটা পোস্ট নাই। এর কারণ হলো হয়তো প্লাস মাইনাস 2-4 দিন হবে, মাইনাস 2-4 দিন হবে, আমার বাবা মারা গেছে। আপনারা আমার শুভাকাঙ্ক্ষী যারা, আত্মীয় স্বজন বা আমাকে যারা চিনেন, 7 বছর প্লাস। তো এরপরে ছিল আমার চাচা। তো উনি, আমি যখন বাড়িতে আসি তখন উনি জীবিত ছিল এবং এই কাজের প্রতি ওনার খুব একটা উৎসাহ ছিল।
আমাকে সবসময় সাহস যোগাইছে যে করো, আমি আছি। হয়তো বাবা থাকলে এই জিনিসটাই করতো। তো আমি যখন বাড়িতে এসে বাণিজ্যিকভাবে কাজটা শুরু করলাম, এর মাত্র 15 দিনের মধ্যে আমার চাচা মারা গেল দুনিয়া থেকে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আপনাদের কাছে আমার প্রথম আবেদন যে যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আসলে সবাই তো আমরা পাপী না, অবশ্যই কেউ আল্লাহ তাআলার নেককার বান্দা আছেন অবশ্যই, আমি হয়তো পাপী হইতে পারি। তো কারো না কারো দোয়া আসলে আল্লাহ কবুল করে। দোয়া করবেন আমার বাবা এবং আমার চাচার যেন আল্লাহ বেহেশত নসিব করে এবং তারা যেন পরকালে খুব ভালো থাকে। তো তিনি যেদিন মারা গেছেন ওদিন আমার স্বপ্নগুলো অনেক বাধাগ্রস্ত হয়ে গেছে, আমার ভবিষ্যতের অন্ধকারের দিকে চলে গেল। আসলে আমাদের পরিবারের ওরকম কেউই নাই যে পরিবারের হাল ধরবে, পিছন থেকে সাহস দিবে, সামনে থেকে ঢাল হিসাবে থাকবে, মাথার উপর ছায়া থাকবে, কেউ নাই। আর একটা কথা বলতো যে লাভ লস আল্লাহর হাতে, আমি আছি। এটা বলার উদ্দেশ্য হলো যে আমি থাইল্যান্ড থেকে কিছু ইম্পোর্টেড মাছ আনছিলাম। তো তিনি যেদিন মারা গেছে, এক কথায় তার অনেক স্বপ্ন ছিল যে আসলে আমি একটা ভালো একটা পর্যায়ে যাই। আর আবার এই মাছের প্রতি তার একটা, যেই যা বলুক, আবার বলতো, আবার কি অনেকে পাগল, অনেকে মাথা খারাপ হয়েছে বা পাবনা যাইয়ে থাকতে হইবে, ওরকম অনেক কথা বলছে। আমার ভাই বাড়িতে কাজ করছে, তাকেও উদ্দেশ্য করে বলছে, কাছের মানুষ বলছে, এলাকাবাসীর ভিতরেও নাম বলবো না আসলে, মজার ছলে হোক আর মানে ভিতর থেকেই হোক, আসলে এরকম বাক্য তাদের মুখ থেকে বের হয়েছে। তো আমি পিছু পা হই নাই যে আমার যত বাধাই আসুক আমার সামনে এগোতে হবে। তো আমার চাচা আমার সাহস দিত যে যা বলুক, আসলে আমরা তো গ্রামের মানুষ, তার ভাষাটাই আমি বলি। আমার চাচা বলতো যে বেটা যে যা কোক, আসলে তোর কাম তুই চালাইয়ে যা, আল্লাহ তাআলা সফল করবে, এরকম বলতো সবসময়। তো উনি যেদিন মারা গেল ওদিন থেকে আর এই কথাটা বলার আসলে পাইলাম না কাউরে।
সব থেকে কষ্টের কথা হলো, দেখেন এখানে আল্লাহ তাআলা দিলে আমার 6টা হাউস, তো তিনি বেঁচে থাকা অবস্থায় এটার কেবল কাজ শুরু করি, এরকম গুছালো ছিল না। এই কাজ যখন করি তখনই তিনি অসুস্থ, তারে নিয়ে বরিশাল যাই, হঠাৎ অসুস্থ বরিশাল যাই, উনি ওখানেই ইন্তেকাল করেন। তারপর তার মারা যাওয়ার পর আসলে এগুলো বাস্তবায়িত হয়েছে, তিনি দেখে যেতে পারে না কিছুই। এখন তো আল্লাহ রহমত এখানে 6টা হাউস, সব হাউসেই মাছ আছে কম বেশি। জানি না আসলে মালিক কত দূর নেয় আমাকে, আমি আগাতে পারি সামনে না পিছনে পড়ি এটাও জানি না। আর কপালে যা আসে আসলে তাই হয়, ভাগ্যে যা থাকবে এর বাইরে তো আর কিছু না। তো বারবার আসলে অন্য কথায় যাই, যে কারণে ভিডিওতে আসা। সে আমার প্রাথমিক কিছু কাজ দেখছে, কিছু মাছ আনছি, ওর ভিতরে ওই যে থাইল্যান্ডের মাছ বলছিলাম একটা, ওই মাছটা ডিম দিছিল, ওই মাছটা আমি নিতে পারি নাই। তো ওই দিন উনি আমাদের সারসিনা দরবার শরীফের একটা পুরো মাহফিল ছিল, ওই তারিখ পড়ছিল। তো সে মাহফিলে গেছে আর বলছে যে দোয়া করিস, আমি তোর জন্য দোয়া করি, মাহফিলে এসেছি বাবা, তুই মন খারাপ করিস না, আল্লাহ তাআলা আবার দিবে। তো তিনি দোয়া করছেন, আবার হাউস হ্যাচারি ভরে গেছে, কিন্তু আসলে দোয়া করছে ঠিকই, তিনি নাই, আর দেখতেও পারে নাই। তার দোয়া আল্লাহ কবুল করছে অবশ্যই আশা করি, তা নাহলে আজকে আবার আসলে মাছ রাখার জায়গা নাই। জানি না বড় করতে পারে কিনা আর কোন পর্যায়ে যায়, কিন্তু একটা ডিমের জন্য আমি মাছের দিকে তাকাই থাকতাম, আর এখন অনায়াসে আমি পাইয়া যাই। তিনি বলছে যে চিন্তা করিস না বাবা, দেবে। তারে নিয়ে যখন তিনি আসলে হৃদরোগে আক্রান্ত হয়েছে, পথে যখন অ্যাম্বুলেন্সে, তখনও তিনি বলে যে বাবা তুই নামে যা, তোর মা আছে ওখানে, ওরা কেউ খাবার দিতে পারবে না, তুমি যাও বাবা, আমি সুস্থ হয়ে আসবো নে। আমি বললাম আপনার জীবন আগে না আমার মাছটা আগে? তো উনি বললো কি যে আমি সুস্থ হয়ে যাবো, তুমি বাড়ি যাও, আমি আসি নাই, আমি রাগ করছি। মৃত্যুর আগ পর্যন্ত তার এতটা শখ ছিল আমার মাছের প্রতি, ইচ্ছা ছিল, ভালো আশা ছিল যে আমি কিছু একটা করি। এখন উনি নাই। তো এই মাছটা থেকে আমি 50 পিস মাছ কেবল বিসমিল্লাহ করে আমি পরশু দিন বিক্রি করলাম। আজকে তারিখ হলো 28, 26 তারিখ। বিসমিল্লাহ করে আমি 50 পিস মাছ বিক্রি করলাম। সব থেকে ব্যথিত হইলাম আমি ওই দিনই যেদিন আমি 50 পিস মাছ বিক্রি করলাম। আমি অনেক খুশি, 50 পিস মাছ বিক্রি করলাম প্রথম। তা আমি আমার প্রথম খবরটা, আমার বাবা যেহেতু নাই, আমার মারে ফোন দিলাম, মা ঢাকা।
বাইরে ফোন দেওয়ার পরেই চাচারে ফোন দিব, চাচা তো নাই দুনিয়ায়। আসলে এই কষ্ট, এই হারানোর বেদনা আসলে যার নাই সে বুঝবে। উনি যে কতটা খুশি হইতো আসলে বেঁচে থাকলে, এটা কেউ কাউরে বলে বোঝাতে পারবো না। তো এই উদ্দেশ্যটা নিয়ে আসলে ভিডিওর সামনে আসা। কাজের ব্যস্ততার কারণে করতে পারিনি, 2 দিন সময় হলো। আসলে অনেক কাজ করতে হয়, পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি, পরিশ্রম না করলে তো আসলে কিছুই হবে না। তো আমার চেষ্টা আমি করতেছি, আপনাদের সবাই শুভকামনা রাখেন, আমার প্রতি দোয়া করেন আল্লাহর কাছে। আর আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি যেন আল্লাহ তাআলা মনের আর নেক আশাগুলো পূর্ণ করে। তো সব থেকে যে বেশি খুশি হতো এই লোকটা আমার আর রইল না। যদি দেখতো আজকে এত সুন্দর পরিবেশ, মাছের এত মাছ, উনি মনে হয় না যে আসলে সহ্য করতে পারবে, এই জন্য মনে হয় আল্লাহ নিয়ে গেছে ওনারে, এতটা খুশি হইতো উনি। তো আজকে এই পর্যন্তই। আসলে আমি আবেগপ্রবণ হয়ে গেছি, আসলে এটা আবেগ বললে ভুল হবে, হৃদয়ের তো ব্যথা, চোখ থেকে পানি ইচ্ছে করে কেউ কোনোদিন বের করতে পারেন নাই, আমিও পারি নাই, আসলে অটোমেটিকলি বের হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, সবাই দোয়া করবেন যেন এই ব্যবসা প্রতিষ্ঠানটা যেন আমি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমার চাচার জন্য, বাবার জন্য, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। যারা বেঁচে আছি আসলে অনেক ধাকল যায়, একজন একজন করে আমাদের 3-4 বিষয়ে 6 মাসের ভিতরে প্রায় 3 জন একই পরিবারের সদস্য চলে গেছে। জানি না আবার কে আসে, আমিও চলে যেতে পারি। সবাই মন থেকে দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, আমাদের ভিতর থেকে যারা কবরে চলে গেছে তাদের জন্য, বিশেষ করে আমার বাবা এবং আমার চাচার জন্য একটু আপনারা দোয়া করেন। আসলে তাদের জন্য তো কিছু করতে পারি নাই, নিজেরা তো দোয়া করি, আল্লাহ জানি না কবুল করে কিনা। তো আপনাদের কাছেও সাহায্য চাই একটু দোয়ার। আর এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটু দাঁড় করাইতে পারি, আল্লাহ যেন খাস রহমত নাজিল করে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।